আসসালামু আলাইকুম। এখন আমি আছি বাংলাদেশের দ্বিতীয় উঁচু পাহাড় Keokradong. এখানকার আঁকাবাঁকা রাস্তা এবং এখানকার সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরছি। আমাদের মতো অনেক ট্যুরিস্ট ভাইয়েরা এখানে ঘুরতে যাচ্ছে। দেখেন এখানে আপনার আর্মি ক্যাম্প আছে আমাদের নিরাপত্তার জন্য। এখানে উঁচু নিচু পাহাড় আছে এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। যারা আমরা আসছি সবার বাইক এক সিরিয়াল দিয়ে রাখা আছে, দেখছেন। আর রাস্তাটা হচ্ছে আঁকা বাঁকা, খুবই সুন্দর দেখার মতো, অনেক সুন্দর পরিবেশ এখানে। আর এখানে আপনার মূলত মানুষ আসে এই Keokradong এর পাহাড়টা দেখার জন্য, যা মানুষের মনকে ছুঁয়ে যায়। এক কথায় বলতে গেলে এখানে এসে এই পাহাড়টা প্লাস এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্যই যথেষ্ট। যে আমরা এখন অনেকেই এসে বলে যে এখানে আমি শুধু এই দেখতে আসলাম, এটা তো সাজেকেই দেখছি, কিন্তু না, সাজেকের চেয়ে অনেক উঁচু এবং অনেক সৌন্দর্য একটা পাহাড়। আর এটা আপনি বলতে পারবেন যে এখানে আপনার বাংলাদেশের দ্বিতীয় Keokradong পাহাড়ে আমরা উঠছিলাম। আর এখানে আপনার সকালের ভিউটা অনেক সুন্দর হয়। যেহেতু আমাদের টিম নিয়ে আসছে, সকালে আসতে দেরি হয়ে গেছে, তাই এই জন্য আমি আপনাদের সকালের ভিউটা দেখাতে পারছি নাই, এটাই দেখাচ্ছি। তা ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন এবং এমন সুন্দর সুন্দর ভিডিও অনেক কিছু আপনাদের উপহার দেব। আপনারা অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন। আপাতত এই পর্যন্তই।